তুমি একটু মাসিমণিদের দেখিয়ে দাও, তোমার সামনে দুটো কোদাল হয়েছে। হ্যাঁ দেখিয়ে দাও। হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে ওই সকাল 9:30টার মতো। আমার বাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট, আর এখন আমি যাব রান্না করতে। কি রান্না করব সেটাই আসলে বুঝতে পারছি না। আমার রোজ সকালে এরকমই হয়, কি রান্না করব বুঝতে পারি না। অনেক ভাবি যে কি রান্না করব কি রান্না করব, আমার বরের কাছ থেকে শুনি কি রান্না করবো, ও তো বলে না। তারপরে ভেবে ভেবে তারপরে কিছু একটা রান্না করি। আজকেও বুঝতে পারছি না কি রান্না করব। একবার মনে হচ্ছে মাছের ঝোল করি, একবার মনে হচ্ছে মাংস করি। ফ্রিজে মাছ মাংস দুটোই আছে, বুঝতে পারছি না এবার কি রান্না করব। তো সকালবেলায় আমাদের খাবারের তালিকায় আমরা ডিম সেদ্ধটা রাখি, আর রিসেন্ট অ্যাড করেছি আমি অনেক ঘাটাঘাটি করে দেখেছি যে সকালবেলায় ফল খেলে নাকি পেটটা ভালো থাকে, তো সেই জন্য সকালবেলা আমরা ফলও খাচ্ছি, ফল, ডিম সেদ্ধ। আর চাটা আগে খেতাম, কিন্তু এখন চাটা খাই না। চা খেলে আমার যায় না কেন কেমন একটা অস্বস্তি বোধ হয়, তাই চা খাওয়াটা বাদ দিয়ে দিয়েছি। মানে রিসেন্ট কয়দিন হচ্ছে চাটা খাই না, বিকালবেলার দিকে চা খাই কিন্তু সকালবেলার দিকে খাই না। চা খেলে কেমন একটা অস্বস্তি বোধ হয়। তাই আমি এখন ডিম সেদ্ধ বসিয়ে দেবো প্রথমে। আর রান্নার আধ ঘন্টা এক ঘন্টা আগে আমি চাল ভিজিয়ে রাখি, তাই চালটা একটু আগেই আমি ভিজিয়ে রেখেছি। তো বরের খাবারটা রেডি করেই আমি রান্না চাপাবো। আর ফ্রিজে মাছ মাংস সমস্ত কিছু রয়েছে, সেটা বের করে একটু ভিজিয়ে রাখবো। ওগুলো তো পুরো বরফ হয়ে গেছে, কারণ ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আরও আমি তো জল অবস্থায় রাখি, মানে কোনো একটা পাত্রে শুধু মাংস বা মাছ রাখি না, তাতে জল ভর্তি করে তারপরেই রাখি, তাহলে তো পুরোপুরি বরফ হয়ে যায়। সেটা আর কি আগে তো ছাড়াতে হবে, তাই জলে ভিজিয়ে রাখবো, তারপরে রান্না করব। এদিকে ডিম সেদ্ধ তো বসিয়ে দিয়েছি, হয়েও গেছে প্রায়। আর এটা হতে হতে এদিকে আমি মাংস আর এদিকে ইলিশ মাছের একটা মাথা আছে, সেটা আর কি ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার বর কালকে আসলে বলছিল যে মাংস খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে মাংসটাই করি। আর আমার জন্য এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু দিয়ে একটু ঝোল করব, কারণ আমার মাংস ভালো লাগে, কিন্তু রিসেন্ট কয়েকদিন ধরে তেমন একটা ভালো লাগছে না, ওটা দিয়ে আমি পেট ভরে ভাত খেতে পারবো না। তাই ভাবলাম যে গাটি কচু দিয়ে আর কি ওই ইলিশ মাছের মাথা করি। আর একটা মাথা আছে, তো আমি একা খাবো তাই জন্য একটা মাথাই করলাম, কারণ আমার বর মাথা একদমই পছন্দ করে না মাছের, তাই আমার ইলিশ মাছের মাথা পুরো ফেভারেট। তো যাই হোক, ডিম সেদ্ধ হয়ে গেছে, এবার খাবারটা রেডি করি, তারপরে তাড়াতাড়ি ঝটপট রান্নাটা সেরে ফেলি। তো কিছু কিছু জিনিস আছে, মানে কিছু কিছু খাবার আছে যেটা আমার পুরো এত প্রিয়, কিন্তু আমার বরের পুরোপুরি অপছন্দ এই খাবারগুলো। মানে খাবারের দিক থেকে আমরা দুজন, মানে আমাদের দুজনের টেস্ট আলাদা। তো আমার এদিকে কাজ করবো না ভিডিও করবো সেটাই আমি বুঝতে পারি না। তো দুধ গুলিয়ে নিয়েছি, বরের খাবারও রেডি। এই যে দুধ আর এই যে বরের খাবার। চলো কারেন্টের বিল এসেছে। নাও নাও নাও, ধরো ধরো ধরো।
খাতা মাথা ছিঁড়ে একাকার করে ফেলেছে, ছিঁড়ে একাকার।
জল নেই না? তো মেয়েকে নিয়ে ও যে কাকু বাইরে গেছে,
দাও,
যে মেয়ের দুধ গুলিয়ে নিয়ে এসছি। আর এই যে বরের খাবার, এটা হচ্ছে নাশপাতি, ওইটা অ্যাপেল, আপেল।
খাও খাও।
মিষ্টি আছে ভালো। এটা তো সে পাকা নাশপাতি ছিল, হলুদ হলুদ হয়ে গেছে, আর খাবো না। তো আমাদের
17,000 বিল এসছে,
টোটাল কত হাজার?
17,434। কমে এসছে।
এটা কিন্তু পুরো বাড়ির কারেন্টের বিল। এবার আমাদের যেহেতু আলাদা করে মিটার বসানো আছে, এবার হিসাব করে বের করা হয়েছে যে আমাদের 3000 কত,
872।
3872, মানে ওই 4000-ই ধরো।
দেখো দেখো বুঝে দেখো, বাইরে যাবো এখন।
বাইরে হয়তো ঘোড়া কোথার থেকে আসে, তুমি আসো,
আমি এখন এই বাড়ি পুরো বাড়ি বুঝবো, তো তারপরে দেখো যাবে বাইরে একটু যাবা
সবার কাজ আছে, তুমি আসো, তোমাকে খাইয়ে দিই।
বাইরে বাবা, এই দেখো দেখো ফিরে আসছে, বাইরে চিন্তা করে দেখ।
খাবার ঠান্ডা হয়ে গেল,
যা দাদা, খাবার পরে নিয়ে যাবো না, পরে নিয়ে যাবো। দেখো এই পুরো না করছে, দেখো পুরো একদম না করছে।
আসো।
যা দাদা কাজ করে সারা বাড়ি মুছতে হবে।
এই যে খাবার খাবার
দাদা
খাবে না? খাবে না? আমি খেয়ে নিই,
পুরো বুঝে গেছে।
খেয়ে নেবো।
বলো হ্যাঁ, বলো বলো, খা,
খেতে ইচ্ছে করছে, যেতেও ইচ্ছে করছে।
খেয়ে নে
আসো
ওকে তো গিয়ে খাও।
না। ওরে বাবা, ওরে দাদা রে, এখন বাইরে যাওয়া যাবে না দাদা, আমরা অনেক কাজ, তোমরা পরে নিয়ে যাওয়া ঘুরতে। আমরা এই কি যেন কি চিলড্রেন পার্কে যাবো না, আমরা যেগুলো ছোট্ট একটা চিলড্রেন পার্ক আছে, আমরা সেখানে চলে যাবো। আর কয়দিন থেকে রাখবি? যাও দাদা, কাজ করে আসো, কাজ করে আসো, অনেক কাজ না।
আসো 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 আসো, খেতে হবে, খাবার ঠান্ডা হয়ে গেল। না বলে দিল রীতিমতো।
বাইরে আর কোথাও ঘুরে এলাম তো।
আমরা দুজনে একটু বাইরে ছিলাম, পূজা রান্না করছিল আর আমি বাইরে একটু কাজে গেছিলাম।
আমি রান্না করছিলাম আর ওকে বললাম যে আমার একটু রসুনটা ছুলে দাও,
তো আমি বললাম কি মেয়ে তো ঘুমাচ্ছে, ঠিক আছে আমি ছুলে দিচ্ছি। তা রসুন ছুলে এসে দেখতে এসে দেখি আমার মাটা সুন্দর করে বসে রয়েছে, কোনো কথা নেই বার্তা নেই কিচ্ছু নেই, বুঝতেই পারিনি যে উঠে গেছে।
উঠে বসে আছে একা একা।
বাবা বাবা
না ওকে কোলে নাও।
ঘুম ভেঙে গেছে? হ্যাঁ আসো কোলে আসো, আসো আসো। এটা আবার কি হচ্ছে? হ্যাঁ দেখি, আসো কোলে চলে আসো, আসো। দেখো তো মা কি করছে।
মা মাংস রান্না করছে, তুমি কয়েকদিন পরে বাটি নিয়ে আসবে। মা মাংস দাও, মা মাংস দাও, এক পিস কষানো, তাই না? হ্যাঁ,
তাই পাপা তুমি তাই বলবে?
মাংসটা রান্না হলে হয়ে যাবে। ভাত বসিয়ে দিয়েছি আর গাটি কচুর তরকারি আমার হয়ে গেছে। ওই যে, এই যে আমার গাটি কচুর তরকারি।
কি
আমাদের মেয়ের সামনে দুটো কোদাল হয়েছে, কোদাল।
কোদালে দাঁত।
একটু হাসো তো মা।
হা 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 হা।
এই যে ঘুমিয়েছে না এখন, হাসার মনে।
আমার একটু ভয় দাও তো।
পরে দেখাবো তোমাদেরকে কোদাল।
ওই একটু ভয় দিয়ে দাও। ওই
রান্না টান্না করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আমি স্নান করে খেয়ে দিয়ে সবে এসে বসলাম। মানে এতক্ষণ একটা যুদ্ধ চলেছে, তো এই যে সবে বসলাম, এখন একটু রেস্ট নেব, মানে একটু ঘুমোবো, কারণ এই যে টানা কাজ করতে করতে লাস্টে স্নান করে খাওয়া দাওয়া করার পরে আর ভালো লাগে না, তখন মনে হয় একটু শুয়ে পড়ি। মেয়ে তো ঘুমোচ্ছে, এই সুযোগে ঘুমিয়ে নেওয়াই ভালো। আমার মা বলে যে বাচ্চা হলে বাচ্চারা যখন ঘুমোবে মার তখন একটু ঘুমিয়ে নেওয়া উচিত, কারণ অনেক বাচ্চারাই আছে রাত জাগে, তাই দিনের বেলা ওইভাবে আস্তে আস্তে ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমটা পুষিয়ে নেওয়া আর কি, মানে পুষিয়ে নিতে বলে। ওই জন্য ভাবলাম যে একটু শুয়ে পড়ি। ভেবেছিলাম যে মেয়ে ঘুমিয়েছে, আমরা একটু ঘুমোবো, বিশেষ করে আমি একটু ঘুমোবো।
পাপা
তারপরে তার কিছুক্ষণ পরেই মেয়ে গেল উঠে, আর ঘুম হলো না। বাবারে বাবা, এতক্ষণ ধরে কতবার ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, আমার মাথা ব্যথা শুরু হয়ে গেছে।
এই আমরা আসলাম।
যাও, দুজনে চলে যাচ্ছে ঘুরতে এখন রাস্তায়, আর আমার এত ঘুম পাচ্ছিল, এত টায়ার্ড লাগছিল, ভেবেছি যে ওকে ঘুম পাড়িয়ে মানে ওর একটু ঘুমের ঝুলঝুল ছিল, ভেবেছি যে যদি আবার একটু ঘুমোয়, ওর পাশে শুয়ে থাকলে বা ওর পাশে যদি কেউ ঘুমোয় তাহলে অনেকক্ষণ ঘুমোয়, আরও ঘুমোতো। এবার উঠে গেল, তারপরে আর ঘুমোলো না। 2-3 ঘন্টা ধরে যুদ্ধ করলাম, অনেকবার ঘুম ও হাই তুলছে, মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে আসছে, তাও ঘুমোচ্ছে না, হলো না। এতক্ষণ ধরে তাড়না করলাম, তারপরে চলে গেল এখন বাবার সঙ্গে ঘুরতে, আর আমি এখন বসে আছি, আর ঘুম আসবে না। দেখি আসছে। আমি ক্যামেরা অন করে বসে রয়েছি, আমি বুঝতে পেরেছি দরজার শব্দ হচ্ছে যে তোমরা আসছো।
কেন পাপ্পা, আমরা কত কিছু দেখে আসলাম। হ্যাঁ,
এখানে ফুচকার দোকানটা বসেছে,
হুম, মাকে বলো
একটা দই ফুচকা নিয়ে আসো খাই,
দই ফুচকার ভিতরে তো তেঁতুল দেয়।
কিছু হবে না।
হ্যাঁ বুঝো,
আরে এখনো তো ঠিক হয়ে গেছে অনেকটা।
এক সপ্তাহ হয়নি। ডাক্তার কি বললো আগের দিন যে এখনো ঠিক করে শুকায়নি, মনে নেই?
দই ফুচকার ভেতরে তেঁতুল কোথার থেকে দেয়?
চাটনিটা কি দিয়ে বানায়?
তেঁতুল দিবে না?
তো কি দিয়ে বানায়?
ও তাও তো ঠিক।
ওর মধ্যে তেঁতুল থাকে। দাঁড়াও, ঠিক হয় না তোমার একবারে 5-5 প্লেট দই ফুচকা খাও।
আমি কি রাক্ষস?
রাক্ষস না, তুমি রাক্ষসী।
আমি রাক্ষসী?
না, আমি লিঙ্কটা চেঞ্জ করে দিলাম। তোমার মেয়ে টিভি চালাচ্ছে দেখো, রিমোট নিয়ে। রিমোটটা যে টিভির দিকে ধরতে হয় ও সেটা জানে।
এই যে পেখম, এই যে মা, এইদিকে আসো মা, আসো
ও যাও, মা ডাকছে।
আসো। তোমাকে সবাই কত ভালোবাসে তুমি জানো? আমার থেকেও বেশি ভালোবাসে তোমাকে সবাই।
বাবা
এইদিকে আসো, আসো।
না না,
এই যে এই যে এই যে এই যে এই যে, ওকে একটু স্ক্রিনে দেখিয়ে দাও, ও নিজেকে দেখলে খুশি হয়। এই যে তুমি একটু মাসিমণিদের দেখিয়ে দাও, তোমার সামনে দুটো কোদাল হয়েছে। হ্যাঁ দেখিয়ে দাও। হ্যাঁ এই তো গুড। হ্যাঁ নাচ করে দেখাও, নাচ করে দেখাও, কি যেন একটা জানো নাচে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
গোবিন্দ হারায়।
তুমি তো এই গানটা নাচো। মা ফোনের মধ্যে ঢুকে যাচ্ছে।
একটু নাচো তো, নাচো তো একটু, একটু তুড়ি বাজিয়ে দেখিয়ে দাও তো, একটু তুড়ি বাজাও তো। ও নিজেকে দেখলে হাসে। ও এখন সেলফিতে করে দিয়েছি না, ও হচ্ছে নিজেকে দেখবে আর হাসবে। ওর যদি ভিডিও আমি দেখাই ওকে, ও নিজে নিজে হাসে। ধরে না, ধরে না, ফোন ধরে না। ছোটো মা একটা চুড়িদার এখানে রেখে গেছে, ওটা নিয়ে খেলছিল এতক্ষণ।
তোমার মেয়ে দেখো, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, এত চেষ্টা করলাম, ভেবেছি ওকে ঘুম পাড়িয়ে একটু ঘুমাবো, তোমাদেরকে তো বললাম, ঘুমোলো না, ঘুমোলো না। লাস্টে বাইরে গেল বাবার সঙ্গে ঘুরতে, বাড়ি এসে আরো খেললো, ওইদিকে বিছানার চাদর টাদর টেনে টুনে একদম উল্টো পাল্টা করে ফেলেছে,
এখন এটা নতুন শিখেছে, বিছনার চাদর টেনে জড়ো করে ফেলবে,
গুছিয়ে ফেলে। তারপর এখান থেকে উটোপাটি করে এসে আমি আবার মাংস দিয়ে মুড়ি দিয়ে খেলাম, একটু খিদে খিদে পেয়েছিল। কয়েকদিন ধরে আমার পেটে বিকালের দিকে একটু ডাকছে, পেটের ভিতরে শব্দ হচ্ছে, কলকল করে শব্দ হচ্ছে।
কিসে কিসে, ইঁদুরে না বাদুরে?
কালকে বুঝতে পারছিলাম না হচ্ছে কি হচ্ছে, আমি খিদে পেলে বুঝতে পারি না, ওই পেটেই একটু অসুবিধা হয়, পেটে ব্যথা করে।
ওটা হচ্ছে তোমার সিগনাল।
ওই তো আমি ভাবছি যে আমার কি খিদে পেয়েছে, আমার কি খেতে হবে এখন। তারপরে একটু মাংস দিয়ে মুড়ি দিয়ে খেলাম, ও কতগুলো মুড়ি খেলো, দুটো তিনটে। তারপরে খেলতে খেলতে এসে এই প্রথমে আমার কোলে এসে শুয়েছে, তারপরে কোলের থেকে নেমে গিয়ে এখানে ধাপ করে শুয়ে ঘুমিয়ে পড়লো, মানে এক সেকেন্ডে।
ও এইটাই করে।
রাত্রেবেলা খেলবে, হুটোপাটি করবে, যদি একটু বকা দিই, একটু বকা দিয়ে ঘুম পাড়াতে হয় রাত্রেবেলায়। যদি বলি পেখম ঘুমিয়ে পড়ো, এরকম যদি বলি, ধপ করে গিয়ে বিছানায় পড়ে বুট হয়ে পড়ে একটুখানি ওই চুষিটা একটু টেনে ঘুমিয়ে পড়ে।
বাবা দেখো, এই দেখো বাবা, ওই যে বাবা, এই বাবা
বাবা কি হচ্ছে নাচ?
কি রেখে দাদা? ওরে বাবা রে, কত না রে। চলো চলো, যাও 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 মা।
চলে আসো।
নাও, আমি এখন গান গাইবো আর আমার মেয়ে নাচবে।
ও কোন ট্রেনে উঠেছে, ট্রেন পালপাড়ায় দাঁড়াবে না।
নাও। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।